আইসল্যান্ড নামটি শুনলে প্রথমেই আপনার মাথায় যা আসবে তা হলো ঘন বরফে আচ্ছাদিত কোনো এক জায়গার কথা। কিন্তু মজার ব্যাপার হলো নামটি আইসল্যান্ড হলেও দেশটির মাত্র এক তৃতীয়াংশই বরফে আচ্ছাদিত। এছাড়া আগ্নেয়গিরির লাভা যেমন রয়েছে, তেমনি রয়েছে বিস্তৃত নয়াভিরাম প্রাকৃতিক সৌন্দর্য। আর আজকের এই ভিডিওতে আমরা জানব আইসল্যান্ডের বহুরূপী সৌন্দর্যের নানা কাহিনী। প্রায় এক হাজার বছর আগে খ্রিস্টীয় নবম শতকে ভাইকিং অভিযানকারীরা আইসল্যান্ডে বসতি স্থাপন করে। আইসল্যান্ডবাসী তাদের ভাইকিং ঐতিহ্য নিয়ে বেশ গর্ব করে। আইসল্যান্ডের আয়তনের প্রায় একত্রিশ হাজার বর্গ মাইল, যা প্রায় বাংলাদেশের আয়তনের এক তৃতীয়াংশ সমান। দেশটিতে কেবল তিন লাখ বত্রিশ হাজার মানুষের বসবাস এখানে। এর মধ্যে প্রায় এক লাখ বাইশ হাজার অর্থাৎ অর্ধেক মানুষ আইসল্যান্ডের রাজধানী রিকজাভিক বা এর আশেপাশে এলাকায় থাকে। আইসল্যান্ডের পানি এতটাই বিশুদ্ধ যে কোনো প্রকার বিশুদ্ধকরণ প্রতিক্রিয়া ছাড়াই পানি প্রত্যেক ঘরে ঘরে সরবরাহ করা হয়। অনেকেরই ধারণা আইসল্যান্ডের আবহাওয়া বেশ ঠান্ডা, যেমনটি এর নাম শুনে মনে হয়, তবে বাস্তবে এটি মোটেও সঠিক নয়। দেশটির আবহাওয়া মাঝারি ধরনের, অর্থাৎ বেশি গরমও নয় আবার বেশি ঠান্ডাও নয়। ভৌগোলিকভাবে অত্যন্ত উত্তরে সুমেরুর কাছে অবস্থিত হওয়া সত্ত্বেও উত্তর আটলান্টিক মহাসাগরের উষ্ণ উপসাগরীয় সমুদ্র স্রোতের কারণে এখানের জলবায়ু তুলনামূলকভাবে মৃদু। গড়ে প্রতি বছর একবার আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হয়। আইসল্যান্ড একটি রুক্ষ দেশ। এখানে গাছের পরিমাণ খুবই কম, কোনো বন নেই। এর কারণ দ্বীপের তিন চতুর্থাংশই উদ্ভিদ জন্মানোর অযোগ্য। প্রায় এক হাজার বছর পরেও বর্তমানে তাদের ভাষা কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ অনায়াসে তারা হাজার বছর পুরনো ভাষা পড়তে পারে, কেননা ভাইকিংদের মুখের প্রাচীন নর্স ভাষার সাথে আইসল্যান্ডীয় ভাষার পার্থক্য খুবই কম। তিমি মাছ প্রদর্শনীতে আইসল্যান্ড বিখ্যাত। এর থেকে সরকারি খাতে মোটা অঙ্কের রাজস্ব যোগ হয়ে থাকে। বিশ্বের সর্ববৃহৎ ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী আইসল্যান্ড পৃথিবীর তৃতীয় সুখী দেশ। আইসল্যান্ডের পুলিশ তাদের সাথে অস্ত্র হিসেবে বন্দুক বহন করে না। এর কারণ সেখানে অপরাধ খুব কম হয় এবং বড় ধরনের কোনো অপরাধ প্রায় অস্বস্থহীন। বছরের বিভিন্ন সময়ে এর দিন রাত্রির দৈর্ঘ্যে বিশাল পার্থক্য দেখা যায়। জুন মাসের রাতের আধার নামে বটে, কিন্তু আকাশ পুরোপুরি অন্ধকার হয় না। মার্চ এবং সেপ্টেম্বর ইকুইনক্স বা বিষুবের সময় দিন রাত্রির দৈর্ঘ্য প্রায় এক হলেও অন্য সময় তা হয় না। ডিসেম্বরে প্রায় বিশ ঘন্টাই সেখানে রাত্রি। আবার গ্রীষ্মকালে এই অবস্থা উল্টে যায় এবং আপনি দেখতে পাবেন চমৎকার একটি দৃশ্য, যা হলো মাঝরাতের সূর্য। শীতকালে বরফে ঢাকা আইসল্যান্ডের যে সৌন্দর্য তা পাল্টে যায় আবার গ্রীষ্মে, এবং এই দুই ঋতুতে ভিন্ন ভিন্নভাবে আপনি উপভোগ করতে পারবেন আপনার আইসল্যান্ডের ভ্রমণ।
এখানে আবহাওয়া মুহূর্তেই পাল্টে যেতে পারে, আর সেই কারণে এখানকার বাসিন্দাদের মাঝে একটি কৌতুক প্রচলিত আছে, আবহাওয়া তোমার পছন্দ না হলে পাঁচ মিনিট অপেক্ষা করো। এটা এমনই এক জায়গা যেখানে সূর্যের তাপে ত্বক পুড়ে যাবে, আবার একটু পরই বৃষ্টিতে ভিজে একসা হয়ে যাবেন আপনি। ধরে নেওয়া হয় শীতকাল যদি বেশ লম্বা এবং ঠান্ডা হয় তবে গ্রীষ্ম হবে বেশ উষ্ণ। এখানে বরফের মাঝে মাঝেও রয়েছে অনেকগুলো উষ্ণ প্রস্রবণ বা স্পা। এত কিছুর মধ্যে আইসল্যান্ডের একটি অন্যতম ভয়াবহ দিক হল এদেশের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। একদিকে দেশটি যেমন বরফে আচ্ছাদিত, অন্যদিকে প্রায় ঘটে থাকে অগ্ন্যুৎপাতের মতো ঘটনা, এবং এগুলো হলো সক্রিয় আগ্নেয়গিরি। আইসল্যান্ড মিড আটলান্টিক রিজে বেশিরভাগই সমুদ্রের নিচে আগ্নেয়গিরির পর্বতশ্রেণীতে বিস্তৃত রয়েছে, যেখানে পুরনো বিশ্ব এবং নতুন বিশ্বের ক্রিস্টাল প্লেটগুলি আলাদা হচ্ছে। প্লেটগুলি পৃথক হওয়ার সাথে সাথে ম্যাগমা পালিয়ে যায় এবং আগ্নেয়গিরি তৈরি করে। আইসল্যান্ড মূলত আগ্নেয়গিরি দ্বারা তৈরি হয়েছিল। আইসল্যান্ড ঘন ঘন আগ্নেয়গিরির ক্রিয়াকলাপ অনুভব করে। এটি শুধু নিজেকে অগ্ন্যুৎপাত নয়, বরং অগ্ন্যুৎপাতের কারণে ভূমিকম্পের সম্মুখীন হতে হয় সেখানকার বাসিন্দাদের, যার স্থানীয়দেরকে প্রায় ভয়াবহ বিপদের মুখে ফেলে। তবে এই সব কিছু ছাড়িয়ে আইসল্যান্ড হয়ে উঠেছে ভ্রমণ পিপাসুদের কাছে এক অন্যতম গন্তব্য। প্রকৃতি যেন এখানে মুক্ত ছন্দে প্রবাহিত, আর তাই বিশ্বের সেরা ট্যুরিস্ট ডেস্টিনেশনের মধ্যে অন্যতম হল আইসল্যান্ড। জনসংখ্যা কম, দুনিয়ার সেরা ও সক্রিয় আগ্নেয়গিরিগুলির অবস্থান রয়েছে প্রকৃতির আপন জায়গা আইসল্যান্ড। শুধু কি তাই, গিজার্স, উষ্ণ প্রসবণ, হিমবাহ, বরফ রাজ্যের প্রাকৃতিক শোভা দেখা মিস করা যাবে না এখানে। প্রকৃতির এই বহুরূপী রূপ ধারণের কারণে প্রতি বছর অসংখ্য দর্শনার্থী ভ্রমণ করে থাকে আইসল্যান্ডে, আর দিন দিন আইসল্যান্ড ভ্রমণের এই সংখ্যা যেন বেড়েই চলেছে। তো এই ছিল সামগ্রিক আইসল্যান্ডের একটি সংক্ষিপ্ত চিত্র। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।